হ্যালো বন্ধুরা, welcome to Pooja SK TV, আর আমি হলাম পূজা। বন্ধুরা, আমার আজকের ভিডিওতে আমি তোমাদের একটা সিম্পল facial দেখাবো, আর এই facial টি যদি তুমি ফলো করো তোমার মুখের যাবতীয় দাগছোপ কিন্তু কমে যাবে। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে একটা হালকা পিম্পল মার্কস রয়েছে, যেটা আরও গাঢ় ছিল। এই facial টিকে আমি জাস্ট দুবার করেছি, তাতেই আমার পিম্পল মার্কস এতটা হালকা হয়ে গেছে এবং আমি জানি আর এক আধবার ইউজ করলে হয়তো এটা ভ্যানিশও হয়ে যাবে। ভিডিওটিকে আজকে আমি শেষ অবধি দেখার অনুরোধ করছি, কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য গিভ অ্যাওয়ে প্ল্যান করেছি, তাই ভিডিওটিকে প্লিজ শেষ অবধি দেখবে। বন্ধুরা, এই মরশুমে দাগছোপ মুক্ত ত্বক পেতে এই facial টি দারুণভাবে হেল্প করবে। আর facial টি করার জন্য আমি DIY বাদ দিয়ে কিছু প্রোডাক্টের সাহায্য নিয়েছি। আমি জানি আমাদের হাতে অত সময় থাকে না যে আমরা ঘরোয়া পদ্ধতি ট্রাই করব, তার জন্য আমি এখানে ব্যবহার করব অরাবেদিকের পিওর লাইটেনিং Skin Polish. এটা স্ক্রাব, এটা স্কিনকে পলিশ করবে এবং স্কিনের মধ্যে যাবতীয় ডেড স্কিন সেল সমস্ত কিছু দূর করবে, তোমার স্কিনের মধ্যে একটা গ্লো দেবে, যেটা এই ধরনের একটা প্যাকেজিংয়ে আসে, যেমন কি তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ। এটা 100 গ্রামের একটি প্রোডাক্ট এবং প্রোডাক্টটির প্রাইস আমি নিচে ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। সবার প্রথমে তুমি তোমার ফেসটাকে নর্মালি ক্লিন করে নেবে, তার জন্য তুমি গরম জল ব্যবহার করতে পারো বা তোমার পছন্দের ফেস ওয়াশ, বা আমি এর আগের ভিডিওতে যে DIY face ওয়াশটা দেখিয়েছিলাম সেটা দিয়েও তোমার ফেসটাকে তুমি ক্লিন করে নিতে পারো। তোমার ফেসটাকে ক্লিন করার পর সবার প্রথম ধাপ, যেমন কি আমি বলেছি, Skin Polish, এবং এই Skin Polish দিয়ে আমরা আমাদের ফেসটাকে কিন্তু পলিশ করে নেব। ওয়াও, এর স্মেলটা জাস্ট অসাধারণ। এরকম এটা দেখতে হয়, দেখতে পারছো আমি দুবার ব্যবহার করেছি, যার জন্য এটা এরকম অবস্থায় রয়েছে। এবং এর প্রধান উপাদান জানো কি? কেশর। আর কেশর স্কিনকে ফর্সা করার কাজে যে কতটা উপকারী সেটা আমরা সবাই জানি। তাই সবার প্রথমে আমরা কি করব, এই স্কিন পলিশকে ঠিক এইভাবে আমরা ফুল ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করে নেওয়ার পর তুমি তোমার হাতে সামান্য জল নিয়ে নাও এবং তারপর ফিঙ্গার টিপসের সাহায্যে জেন্টলি হালকা হাতে স্কিনটাকে স্ক্রাব করো। বন্ধুরা, এর স্ক্রাবিং এজেন্টগুলো এতটাই জেন্টল, এটা মনেই হচ্ছে না যে স্ক্রাব, এটা অ্যাকচুয়ালি একটা রাজকীয় ভাব দেবে তোমার ত্বকের মধ্যে। তোমার ত্বককে তোমার মনে হবে তুমি পার্লার থেকে দামি কোনো facial করিয়েছো। তোমার ত্বকের যাবতীয় যা ডার্ট, নোংরা, পলিউশন রয়েছে সমস্ত কিছু সরিয়ে দেবে। আমি জাস্ট তোমাদের বোঝাতে পারবো না আমি কতটা ভালো ফিল করছি যখন আমি এটাতে হালকা হাতে স্ক্রাবিং করছি। অলওয়েজ আমি আমার সব ভিডিওতে বলি, স্কিনের সাথে সবসময় জেন্টাল বিহেভিয়ার করো, কারণ তোমার স্কিন কিন্তু হার্শ ভাব মেনে নিতে পারে না। জেন্টলি হালকা হাতে সার্কুলার মোশনে তুমি তোমার ফেসটাকে 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে স্ক্রাব করবে।
এটা অ্যাকচুয়ালি স্ক্রাব বলা ভুল, এটা পলিশ করবে তোমার স্কিনকে। এভাবে পলিশ করলে কি হবে বলো তো বন্ধুরা, তোমার স্কিনের দাগ ছোপ যা আছে সমস্ত কিছু হালকা হয়ে যাবে। যেখানে যেখানে অসমান ত্বকের রং, এখানে সাদা এখানে কালো, এই সমস্ত কিছু একরকম হয়ে যাবে, অর্থাৎ চলে যাবে। তোমার ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা চলে আসবে, তোমার ত্বক ভেতর থেকে গ্লো করবে। এভাবে জেন্টলি স্ক্রাব করতে হবে, যেমন কি আমি ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই facial টি সপ্তাহে একদিন, তুমি যেদিন বাড়িতে থাকো সানডে, তোমরা করতে পারো। এটা দাগ ছোপের জন্য দারুণভাবে কাজ করে, স্পেশালি এই মরশুমে তো এটা প্রত্যেকের ঘরে থাকা প্রয়োজন। আর আমি ভেবেছি আমার প্রিয় তিনজন সাবস্ক্রাইবারকে আমি এটা গিফট করব, তার জন্য একটা ছোট্ট কাজ করতে হবে। তাই তো বলছি ভিডিওটিকে শেষ অবধি দেখো, তাহলে জানতে পারবে কি সেই কাজ যার মাধ্যমে এই অসাম কিটটি তোমার হতে পারে। শুধু তোমার নয়, তোমার মতো আরও দুজনের, অর্থাৎ মোট তিনজনের। সো স্ক্রাবিং করা হয়ে গেলে তোমাকে অপেক্ষা করতে হবে। কতক্ষণ তুমি অপেক্ষা করবে? এই 5 থেকে 10 মিনিট অপেক্ষা করবে এভাবেই নর্মালি। অপেক্ষা করে তারপর নর্মাল জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। Wow, my skin is feeling really good. তোমরা তো আমাকে টাচ করতে পারছো না, আমি বুঝতে পারছি আমার স্কিনটা এতটা স্মুথ হয়ে গেছে, মনে হচ্ছে আমার স্কিনে কোনো প্রবলেমই নেই। Just awesome. আমার তো মনে হয় এটা বেস্ট প্রোডাক্ট। ও হ্যাঁ, এটা আমি কি করে বলতে ভুলে গেলাম, এই যে কিটটা, এটা পুরোটা paraben free, paraffin free, chemical free, বাজে বাজে যে কোনো কেমিক্যাল ফ্রি, অর্থাৎ এটা একটা প্যারাবেন ফ্রি facial আমি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমি এটা আগে মেনশন করতে ভুলে গিয়েছিলাম। এটা প্যারাবেন ফ্রি একটা facial. আর সেই হিসাবে বলতে গেলে বলতে হয় paraben free best skin polish অরাবেদিকের এই স্কিন পলিশ, যেটা আমার স্কিনে দারুণভাবে কাজ করেছে। অনেক কথা হয়ে গেল, চলো চলে যাই নেক্সট স্টেপে। নেক্সট facial এর দ্বিতীয় ধাপে থাকবে একটি রিচুয়াল স্কিন লাইটেনিং মাস্ক। এই মাস্কটি সপ্তাহে একদিন করে যদি আমরা ব্যবহার করি, আমাদের স্কিনের মধ্যে একটা উজ্জ্বলতা আসবে, ত্বক দিন দিন ফর্সা হতে শুরু করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়বে, পাশাপাশি যাবতীয় দাগছোপ কিন্তু দূরে চলে যাবে। যেমন কি তোমরা দেখতে পারছো, এটি হলুদ, চন্দন, কেশর এই সমস্ত কিছু দিয়ে তৈরি হয়েছে। আর এটাও কিন্তু 100 গ্রামেরই একটি প্রোডাক্ট, এটাও 100 গ্রামের একটি প্রোডাক্ট। এর প্রাইসও এবং এটা কেনার লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে চেক করতে পারো। সো এই স্কিন লাইটেনিং মাস্কের একটা থিন লেয়ার আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নেব। দেখতে পাচ্ছ এই মাস্কটি দেখতে এমন হয়। Wow, what a smell, just awesome. এর টেক্সচারটা তোমরা দেখো বন্ধুরা, কতটা সুন্দর এর টেক্সচারটা। এটাকে আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নেব ঠিক এইভাবে। চোখের চারপাশ বাদ দিয়ে অ্যাপ্লাই করাটাই ভালো।
বন্ধুরা, প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে এক্সট্রা একটা ঢাকনা দিয়ে প্রথমে ঢাকা থাকে, তারপর এটাকে আবার সিকিওর করা থাকে। আর যেমন কি তোমরা দেখেছো, এটা কিন্তু বলতেই হবে এই প্রোডাক্টগুলোর প্যাকেজিং জাস্ট অসাধারণ। কিন্তু এখন আমি তোমাদেরকে তাড়াতাড়ি করে সব বলে দিই। এই মাস্কের মধ্যে রয়েছে ডার্ক স্পটকে লাইটেন করার ক্ষমতা। এর প্রধান উপাদান কিন্তু হলুদ, চন্দন আর স্যাফরন, অর্থাৎ যেটাকে বলি কেশর। প্রত্যেকটা উপাদান আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে। এটা অ্যাপ্লাই করার পর তোমার ত্বকের মধ্যে একটা হালকা সেন্সেশন হলেও হতে পারে, যেটা একদম নর্মাল। এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, তাই তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করার পর তোমার 10 মিনিট রেখে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং ফেস প্যাক অ্যাপ্লাই করে কথা বলা যাবে না। যেমন কি আমি এতক্ষণ তোমাদের সাথে অনেক বকবক করে ফেলেছি, এখন কিন্তু আমি আর কথা বলতে পারবো না। আমার পুরোপুরি 10 মিনিট অপেক্ষা করতে হবে। তারপরে আমি যাব ফেসিয়ালের নেক্সট স্টেপে। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাস্কটিকে ক্লিন করে আমি চলে এসেছি তোমাদের সামনে। এখানে আমি কিছু কথা তোমাদেরকে অবশ্যই বলতে চাই। এই মাস্কটিকে অ্যাপ্লাই করে যখন আমি ওয়াশ করেছি, মোটেও আমার ফেসটা ড্রাই ফিল করছে না, আমার ফেসটা বেশ হাইড্রেটেড ফিল করছে এবং একটা গ্লো চলে এসেছে, যেটা তোমরা অন ক্যামেরাও কিন্তু বুঝতে পারছো। সামনাসামনি থাকলে এটাকে আরও বেটার বুঝতে পারতে। আমার ফেসের মধ্যে একটা হেলদি গ্লো এসেছে, আমার ফেসটাকে টাচ করতে আমার দারুণ লাগছে এবং কোনো অ্যাঙ্গেল দিয়ে ফেসটা ড্রাই ফিল করছে না। মানে আমি যে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করিনি তারপরেও মনে হচ্ছে আমার স্কিনটা ওয়েল ময়শ্চারাইজ। তার মানে ভাবতে পারছো এই ফেস মাস্কটি তোমার স্কিনের মধ্যে ম্যাজিকের মতো কাজ করবে। কিন্তু যেহেতু facial করছি, facial স্টেপকে কমপ্লিট করতে হবে, তার জন্য আমি ব্যবহার করব এই অরাবেদিকেরই স্কিন লাইটেনিং অয়েল। এটা স্ক্রাবিং করে মাস্ক লাগানোর পর আমি ব্যবহার করব এই স্কিন লাইটেনিং অয়েল। যদিও বা এটা অয়েল, তোমার স্কিন যাই হোক না কেন, এটা অল স্কিন টাইপে যায়, অয়েলি থেকে শুরু করে sensitive, combination, dry, whatever তোমার যাই স্কিন টাইপ হোক না কেন তুমি এটাকে ব্যবহার করতে পারো। এটার বিশেষ বৈশিষ্ট্য হলো এটা ডার্ক স্পটকে কমায়, পিগমেন্টেশনকে কমায়, ডিসকালারেশনকে কমায়, অর্থাৎ তোমার মুখের মধ্যে ছোপ ছোপ ভাব সেটাকে কমাবে, যে কোনো দাগ ছোপ থাকলে কমাবে, পাশাপাশি যদি মেছেতার প্রবলেম থেকে থাকে সেটাকেও কিন্তু দূরে সরাবে। আর এই তেলটার সিঙ্গেল প্রাইস হলো 300 রুপিস। পুরো কিটটার প্রাইস প্রায় 1200 টাকার আশেপাশে হবে, যেটাকে তুমি চাইলে 1 থেকে 2 মাস নিশ্চিতভাবে ব্যবহার করতে পারবে। আমি ভেবেছি এই পুরো কিটটা তোমাদের মধ্যে লাকি 3 জনকে গিফট করব। কিন্তু সেটা পাওয়ার জন্য তোমাদেরকে একটা ছোট্ট কাজ করতে হবে। কি কাজ করতে হবে তাই সেটা সবার শেষে জানাচ্ছি। Keep watching.
এটা যদিও বা অয়েল, এটা তোমার স্কিনের মধ্যে ময়শ্চারাইজারের কাজ করবে। আমি এই অয়েলে 2 থেকে 3 ফোঁটা আমার হাতে নিয়ে নেব, তারপর ভালো করে দু হাতের মাঝখানে রাব করে হালকা গরম করে নিব এবং তারপর এই অয়েলটাকে এভাবে ড্যাব ড্যাব করে আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে নেব। সো গাইস, তোমরা দেখতে পারছো আমি আমার ফেসে কিন্তু অয়েলটিকে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমাদেরকে মিথ্যে কথা বলবো না, এই অয়েলটি অ্যাপ্লাই করার পর তোমার ফেস অনেকক্ষণ অয়েলি ফিল করবে এবং তুমি যদি এটাকে ভালো করে এভাবে ম্যাসাজ করে তোমার স্কিনে অ্যাবজর্ব করিয়ে দাও, তাহলে এটা তোমার স্কিনের মধ্যে ডিপ পেনিট্রেট করবে এবং তোমার স্কিনটাকে হেলদি গ্লো দেবে। এখানে আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই, অলওয়েজ যে কোনো facial রাত্রেবেলা করা ত্বকের পক্ষে সবথেকে ভালো। স্পেশালি এই facial টি অবশ্যই রাত্রেবেলা করবে এবং facial টি করার পর রিল্যাক্স হয়ে ঘুমিয়ে পড়বে। পরের দিন সকালে তুমি নিজেই ফিল করতে পারবে তোমার স্কিনের মধ্যে একটা হেলদি গ্লো চলে এসেছে, তোমার স্কিন আগের থেকে কতটা ভালো হয়ে গেছে। আর এই ফেস অয়েলটিকে শুধু এখন নয়, তুমি এটাকে সারা বছর অ্যাজ এ নাইট অয়েল ব্যবহার করতে পারো, তোমার স্কিন টাইপ যাই হোক না কেন, তাতে করে তোমার ফেসের মধ্যে কোনো ধরনের কোনো দাগছোপ কিন্তু থাকবে না। এই ছিল অরা বৈদিকের 3টি প্রোডাক্ট যেটাকে আমি আমার নিজের টাকায় কিনেছি। এটা মোটেও স্পন্সার্ড ভিডিও নয় এবং এটাকে আমি ব্যবহার করেছি, ব্যবহার করার পর ভালো রেজাল্ট পেয়েছি, তাই আমি ফিল করলাম। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো ডার্ক স্পট কমানোর জন্য কি করা যায়, তাই তোমাদেরকে আমি এখানে একটা রিয়াল সলিউশন দিলাম কি করে ডার্ক স্পটকে তোমরা কমাতে পারো। আর যেহেতু আমি তোমাদেরকে যথেষ্ট ভালোবাসি, আমি ঠিক করলাম তোমাদেরকেও এটা গিফট করা উচিত। তার জন্য তুমি কি করতে পারো, বেশি কিছু নয়, সিম্পল একটা কাজ। এই গরমে তোমার ত্বককে ভালো রাখার জন্য, ত্বকের দাগছোপকে দূরে রাখার জন্য তুমি কি করো সেটা ভিডিও নিচে কমেন্ট করে জানাও। এই গরমে তোমার ত্বককে ভালো রাখার জন্য তুমি কি করো সেটা এই ভিডিও নিচে কমেন্ট করে জানাও। যার অ্যান্সারটি আমার বেশি পছন্দ হবে সেরকম তিনজনকে আমি বেছে নেব এবং তারা পেয়ে যাবে এই facial কিটটি। So keep commenting. আর গিভঅ্যাওয়ে উইনারের নাম আমার পরবর্তী কোনো ভিডিওতে আমি শেয়ার করে দেব, তাই keep watching Puja SK TV. আপাতত এই ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয়, অন্তত যাদের মুখে গভীর দাগছোপ রয়েছে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিও, আর তুমি একটা লাইক কিন্তু করতেই পারো। So guys, thanks for watching, see you in my next video.